আপনি কি কখনো এমন জায়গার কথা শুনেছেন যেখানে আলো পর্যন্ত হারিয়ে যায়, যেখানে সময় থেমে যায়, যেখানে সময়ের কোনো রীতি চলে না? একটা গভীর অন্ধকার যার শেষ নেই, যার অনন্ত অসীমকাল পর্যন্ত কোনো রীতি নেই, কোনো সভ্যতা নেই, কিছু নেই। হ্যাঁ, এটাই Black Hole. কিন্তু যদি বলি এর চেয়েও ভয়ানক কিছু অপেক্ষা করছে akhirat এ। Black Hole মহাবিশ্বের এক বিস্ময়। একটা বিশাল নক্ষত্র যখন মারা যায়, তখন সে ধ্বংসে পড়ে নিজ ভারে। ফলাফল এক অদৃশ্য ফাঁদ, যেখানে আলো পালাতে পারে না, আলোকেও ধ্বংস করে ফেলে। বিজ্ঞানীরা বলেন এর ভেতরে রয়েছে সিঙ্গুলারিটি, একটি বিন্দু যেখানে ঘনত্ব অসীম, যার কোনো সীমা নেই, সময় ধ্বংসপ্রাপ্ত, যেখানে সময়ের কোনো রীতি চলে না। অন্যদিকে আল্লাহ বলেছেন কোরআনে, ভয় করো সেই আগুনকে যার জ্বালানি হবে মানুষ এবং পাথর। সূরা তাহরিম। জাহান্নাম এক চিরস্থায়ী শাস্তির স্থান, যেখানে কেবল অন্ধকার নয়, রয়েছে জ্বলন্ত আগুন, ভয়ঙ্কর গর্জন আর অসহ্য যন্ত্রণা। তবে মজার একটি বিষয় হচ্ছে, Black Hole ও জাহান্নামের মাঝে কিছু মিল রয়েছে যা বিজ্ঞানীরা গবেষণা করে বের করেছেন, এবং এই মিলগুলো বিজ্ঞানীদেরকেও ভাবায়, যা আপনাকেও ভাবাবে, আপনাকেও চিন্তিত করবে। এই Black Hole এবং জাহান্নাম দুটি অনেক গভীর, যার শেষ নেই, যার সীমা নেই। দুটি আলো গ্রাস করে, যেখানে আলোর কোনো স্থান নেই। দুটি মানুষের ধ্বংসের প্রতীক। যদি একবার আপনি এখানে চলে যান, ফিরে আসার কোনো সম্ভাবনা নেই। সেম আপনি যদি একবার জাহান্নামে যান, তাহলে সেখান থেকে আসা মহান আল্লাহ ছাড়া আর সম্ভব নয়। কিন্তু পার্থক্য বিশাল। Black Hole হলো সৃষ্টি, আর জাহান্নাম তা সৃষ্টি করা হয়েছে শাস্তির জন্য, একটা বিজ্ঞানের সীমায়, আর অন্যটা ইমানহীনতার ফলাফল। আজ আপনি Black Hole নিয়ে এত আগ্রহী, কল্পনা করেন, বিস্মিত হন যা বিজ্ঞানীরা বের করেছে। কিন্তু আপনি কি ভাবেন akhirat এ যদি আপনি এমন এক বাস্তবতায়, এমন এক জায়গায় যান যেটা শুধু ভাবনা নয়, বাস্তব? জান্নাত ও জাহান্নাম কল্পনা নয়, ইমানের বাস্তবতা। একবার চিন্তা করুন, আপনার গন্তব্য কোথায়? আপনি কি আছেন ইসলামের পথে? আপনি কি আল্লাহকে স্মরণ করছেন? ইসলামের রীতি অনুযায়ী চলছেন? মহান আল্লাহ আমাদের সব কিছুর উপর হেদায়েত দান করুক এবং আমাদেরকে সরল পথে চলার তৌফিক দান করুক। আমিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। আসসালামু আলাইকুম।